কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি প্রায় মাসখানেক, 2-3 মাস পরে বোধহয় আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিও করার ইচ্ছে একদমই নেই, কারণ ভিউজ হয় না, তো তার জন্য ভিডিও করবোই না ভেবেছিলাম, ছেড়েই দিয়েছিলাম, ইচ্ছে হয় না ভিডিও করার জন্য। তো যেহেতু বাড়ির লোক বারবার করে বলছে, তো তার জন্যই আজকে এই আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে আসা তোমাদের সামনে। তো আজকে একটা রেসিপির ভিডিও নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আজকে কাঁকরোলের পুর বানাবো, তো তার জন্য আমি কাঁকরোলগুলো মাঝখান থেকে কেটে একটু ভাপানোর জন্য আর কি দিয়েছিলাম। তো ভাপানো আমার কমপ্লিট হয়ে গেছে। কাঁকরোলগুলো দেখো তুলে নিয়েছি। আর আলুটা আমার কাঁকরোলের পুরের কাজে লাগবে না, ওটা আমি অন্য কিছুর জন্য সেদ্ধ করছিলাম, তো ভাবলাম ওটার মধ্যেই কাঁকরোলগুলো দিয়ে দিই। তো কাঁকরোলগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে কাঁকরোলের যে দানাগুলো সেগুলো বার করে নেব। তো তোমরা অনেকেই হয়তো এই রেসিপিটা জানো, তো আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো যদি একটু অন্যরকম হয় অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। তো এখানে সর্ষে পোস্তও বেটে নিয়েছি। এবার আমি দানাগুলোকে একদম সুন্দর করে পরিষ্কার করে বের করে নিই। আর যেহেতু একটু ভাপানো হয়ে গেছে তার জন্য কাঁকরোলটা কিন্তু একটু নরম হয়ে গেছে, তাই খুব সাবধানে আস্তে দানাগুলো বের করে নেব। তো দানাগুলো আমার সব কটার থেকে বার করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে এটাকে পেস্ট করে নেওয়ার জন্য। তো দানার সঙ্গে কয়টা লঙ্কাও দিয়ে দেবো, যেহেতু আমি সর্ষে পোস্তর সঙ্গে লঙ্কাটা বাটিনি, ভুলে গিয়েছিলাম, তো তার জন্য আমি লঙ্কাটা বেটে নেবো। আর অবশ্যই যে যেমন ঝাল খাবে লঙ্কাটা তেমনই দেবে। তো আমরা খুব একটা বেশি ঝাল খাই না, তো তার জন্য 4-5টা লঙ্কাই আমাদের জন্য যথেষ্ট। তো 4-5টা লঙ্কা দেখো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু নুন, দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে রেসিপিটা। আর যারা জানো তারা তো জানোই, যারা জানো না অবশ্যই এই রেসিপিটা করে খেও, ভীষণ সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগে। এটা দিয়েই কিন্তু একদম সব ভাত বলতে পারো, যে যতটা ভাত খাবে এটা দিয়েই খাওয়া হয়ে যায়। এক থালা ভাত একদমই বলবো না, কারণ এখন কেউই এক থালা ভাত খায় না। তো চলো দেখো এটার মধ্যে আমি সর্ষে পোস্তটা দিয়ে নেব, আর দিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে আর যে দানাটা আমি মিক্সড করলাম সেটাকে আমি একদম ভালো করে মেখে নেব। সাথে দিলাম হলুদ আর নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম। এবার দেব একটু সামান্য পরিমাণে চিনি, দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নেব। তো এটার মধ্যে কি কি আছে বলে তো দিলাম, আরেকবার বলে দিই। কাঁকরোলের দানাটা, কাঁচা লঙ্কাটা যেটা পেস্ট করেছিলাম সেটা রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, সর্ষে পোস্ত বাটা রয়েছে, আর নুন তো দেওয়াই ছিল, আর একটু মিষ্টি আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে এবার দেখো যে কাঁকরোলগুলোকে ভাপিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে ভরে নিচ্ছি। তো সুন্দর করে একদম পুরটা করে নিচ্ছি, পুরটা আর কি কাঁকরোলের মধ্যে দিয়ে নিচ্ছি সুন্দর করে।
তো এইভাবে আমি প্রত্যেকটা কাঁকরোলই করে নেব। আমার কিন্তু সবকটা কাঁকরোলের মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি বেসন, বেসনের সাথে নিয়ে নিয়েছি হলুদ আর নুন, আর নিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো, দেখতেই পাচ্ছ। তো এটাকে ভালো করে ফাটিয়ে নেব, অল্প অল্প করে জল দেবো যাতে পাতলা না হয়ে যায়, এটা একটু ঘনই হবে, তো তার জন্য জলটা বুঝে দেব। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়েই এসছে। এবার দেখো বেসনটাকে কাঁকরোলের ওপরে সুন্দর করে দিয়ে নিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার তেল গরম হয়ে গেছে, কড়াইতে একটা একটা করে দিয়ে দেবো। তো প্রথমে তিনটে ভেজে নিই, তারপরে আবার বাদবাকিগুলো ভাজবো। সব তো একবারে দেওয়া যায় না, তাহলে লেগে যাবে, ভেঙে যাবে, খারাপ হয়ে যাবে জিনিসটা, তাই অল্প করে ভাজলেই ভালো। তো আমি তিনটে করে ভেজে নিচ্ছি, আমার ওই তিনটে ভাজা হয়ে গেছে। তো দেখো আবারও তিনটে দিয়ে নিলাম। আঁচটা কিন্তু বেশি দিলে পুড়ে যাবে, তো তার জন্য কম করে ভাজাটাই ভালো। আর আঁচটা কম থাকলে ভেতরে যে দানাটা পেঁয়াজটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর করে আস্তে আস্তে ভাজা হবে। তো তার জন্য দেখো আমি আঁচটা একটু কমিয়েই দিয়েছি, আর দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। এবার উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভাজা হয়েছে ওপরটা। তো এবার আমি উল্টে দেব, দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো ভাজাটা হওয়ার জন্য ঠিকঠাকভাবে। তো দেখতেই পাচ্ছ আমার কারকলের পুর কমপ্লিট হয়ে গেছে। তো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। তোমরাও আশা করি বাড়িতে করবে, করে খেয়ে দেখবে, ভীষণ সুন্দর হয়। তো আজকের মতন টাটা।